নমস্কার বন্ধুরা, বাংলায় একটি প্রবাদ আপনারা খুব শুনেছেন, রতনে রতন চেনে শুকরে চেনে কচু। আর এই প্রবাদটি এখন একেবারে মিলে যাচ্ছে আমাদের দুই প্রতিবেশী পাকিস্তান এবং বাংলাদেশের সাথে। বাংলাদেশের ক্ষমতা থেকে শেখ হাসিনাকে তাড়ানোর পর সেখানে ক্ষমতায় বসে মোহাম্মদ ইউনূস নামের এক মৌলবাদী কাঠের পুতুল। আর তারপর থেকে শুরু হয় পাকিস্তান বাংলাদেশের প্রেম। একদিকে পাকিস্তান হলো সন্ত্রাসীদের আতুড়ঘর, আর একদিকে বাংলাদেশ যে কিনা জিহাদিদের অভয়ারণ্যে পরিণত হয়ে চলেছে। আর তাই তো আদর্শ যেখানে জিহাদ, সেখানে দুই দেশের মধ্যে মাখামাখি হওয়াটা খুবই স্বাভাবিক। কিন্তু হঠাৎ করেই এমন একটি খবর সামনে এসছে যা পাকিস্তানকে ভয়ানক এক উভয় সংকটে ফেলে দিয়েছে। কী সে খবর তা জানানোর আগে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবেন যেন এই ধরনের ইনফরমেশান দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন শুরু করি। স্ক্রিনে দেখুন, রিপোর্ট এসছে যে বাংলাদেশি জিহাদিরা তেহরিকে তালিবান পাকিস্তান অর্থাৎ টিটিপিতে ভর্তি হচ্ছে। আর এই খবরেই গলা শুকিয়ে কাঠ হচ্ছে শাহবাজ শরীফ সরকারের। আসলে সারা বিশ্বের দেশগুলোর একটাই লক্ষ্য থাকে, কিভাবে তারা উন্নত হবে, দেশের এবং জনগণের উন্নয়ন ঘটাতে পারবে। কিন্তু এই পৃথিবীর ওপর একটাই দেশ রয়েছে যে জন্মলগ্ন থেকে একটাই লক্ষ্য নিয়ে চলেছে যে কিভাবে এরা সন্ত্রাসীদের লালন পালন করে বড় করবে, শক্তিশালী করে তুলবে। দেশটি হলো পাকিস্তান। এরা ভালোভাবেই জানে যে ভারতের সাথে এরা সামনাসামনি যুদ্ধে কখনোই জিততে পারবে না, তাই সন্ত্রাসী গ্রুপ তৈরি করে তাদেরকে দিয়ে ভারতের উপর হামলা চালায়। কিন্তু ভারত এখন তার বর্ডার এরিয়াকে এতটাই সুরক্ষিত করে নিয়েছে যে সন্ত্রাসীদের বর্ডার পার করিয়ে পাঠানোটা দুরূহ হয়ে উঠেছে পাকিস্তানের পক্ষে। তাই পাকিস্তান এখন ভারতের উপর সন্ত্রাসী হামলা চালাতে সন্ত্রাসীদের লঞ্চ প্যাড হিসাবে বাংলাদেশকে ব্যবহার করতে চায়। এতদিন হাসিনা ক্ষমতায় থাকায় সেটি সম্ভব না হলেও এখন মোহাম্মদ ইউনূসের শাসনে এটি একদমই সম্ভব। আর এই কাজে সবথেকে বড় সুবিধা হলো ভারত বাংলাদেশের মধ্যকার বিশাল খোলা বর্ডার এরিয়া। পাকিস্তানের প্ল্যানিং হলো বাংলাদেশি লোকেদের পাকিস্তানে নিয়ে গিয়ে ব্রেন ওয়াশ করানো এবং ট্রেনিং করানো, এরপর এদেরকে বাংলাদেশে ফেরত পাঠানো, যাতে এরা ভারত বাংলাদেশের খোলা বর্ডারের সুযোগ নিয়ে নিশ্চিন্তে ভারতে ঢুকে সন্ত্রাসী হামলা চালাতে পারে। কিন্তু পাকিস্তানের বোঝা উচিত ছিল যে সাপকে যতই দুধকলা দিয়ে পোষ মানানোর চেষ্টা করুক না কেন, সাপ সাপই থাকে। এদের স্বভাবই হলো ছোবল মারা, তাতে সামনে যেই থাকুক না কেন। আবার অনেক সময় তো এরা একে অন্যকেও গিলে খায়। আর এখন পাকিস্তানের সাথে ঠিক হচ্ছেও তাই। বাংলাদেশি জিহাদিরা পাকিস্তানে এসে এখন টিটিপিতে ভর্তি হচ্ছে। আর এই টিটিপি অর্থাৎ তেহরিকে তালিবান পাকিস্তান সংগঠনটি মূলত আফগানি তালেবান গোষ্ঠীর একটি শাখা, যা পাকিস্তানে পরিচালিত হয়। পরিচালিত হওয়া শব্দটি শুনে এমনটি ভাববেন না যে সাংগঠনিকভাবে কার্যক্রম করে বেড়ায়। এদের কর্মকাণ্ড সম্পূর্ণই আত্মঘাতী এবং সশস্ত্র, ঠিক যেমনটি বেলুচ লিবারেশন আর্মি অর্থাৎ বিএলএ করে থাকে। বিগত এক বছরে টিটিপি পাকিস্তানি সেনা, পুলিশ এবং কখনো কখনো সাধারণ জনতার উপরেও শতাধিক হামলা চালিয়েছে।
এরা তো পাকিস্তানি সেনার ক্যাম্পে ঢুকেও নারকীয় হত্যাযজ্ঞ চালিয়েছে। এমনিতেও পাকিস্তানি সেনার সক্ষমতা কতটা তা বিশ্ব ভালোভাবেই জানে। তার উপর টিটিপি পাকিস্তানে হামলা চালিয়ে শেল্টার নেয় আফগানিস্তানে। তাই টিটিপি সবসময়ই পাকিস্তানি সেনার ধরা ছোঁয়ার বাইরে থাকে। এদের মতে পাকিস্তানি সেনা এবং সরকার যতই গলা ফাটাক এই বলে যে কলমা পড়ে দেশ বানানো হয়েছে, এটি ভাওতাবাজি ছাড়া কিছুই নয়। টিটিপি চায় আফগানিস্তানের মতো পাকিস্তানেও শরিয়া কানুন প্রতিষ্ঠিত করতে। যাই হোক, বাংলাদেশের জিহাদিরা যেভাবে পাকিস্তানে ঢুকে টিটিপিতে অংশগ্রহণ করছে তাতে মহাসংকটে পড়েছে পাকিস্তান। কারণ চাইলেই এখন পাকিস্তান বাংলাদেশিদের ভিসা বন্ধ করতে পারবে না। আর যদি করতে যায় তাহলে কি বলে করবে যে বাংলাদেশিরা পাকিস্তানে এসে সন্ত্রাসী হামলায় জড়িত হচ্ছে? আর এই কথা বললে স্বাভাবিকভাবেই বাংলাদেশের আতেঘা লাগবে। সেক্ষেত্রে বাংলাদেশে আবারও অ্যান্টি পাকিস্তান সেন্টিমেন্ট মাথাচাড়া দেওয়া শুরু হবে। অন্যদিকে যদি বাংলাদেশিদের ভিসা দেওয়া বন্ধ না করে তাহলে টিটিপি আরও শক্তিশালী হবে, যা পাকিস্তানের জন্য ভয়ানক দুঃস্বপ্নের চেয়ে কম কিছুই নয়। আর পাকিস্তান এবং বাংলাদেশের মধ্যে মাথাচাড়া দেওয়া এই সংকট ভারতের জন্য পজিটিভ সিচুয়েশন ক্রিয়েট করতে চলেছে। ভারত সরকার আপাতত এই খেলায় তীক্ষ্ণ দৃষ্টি রেখে চলেছে। পাকিস্তান এই বিপদ থেকে বাঁচতে যে পদক্ষেপ নিবে তার উপর ডিপেন্ড করছে ভারতের পরবর্তী পদক্ষেপ। এমনিতেও আফগান তালিবান ও ভারতের মধ্যকার বন্ধুত্ব দিন দিন বেড়ে চলেছে, তাই স্বাভাবিকভাবেই পাকিস্তানের বিপক্ষে ভারতের সাপোর্ট পাবে টিটিপি। আর টিটিপি যতই শক্তিশালী হবে পাকিস্তানের গলার ফাঁসি ততই টাইট হতে থাকবে। এখন দেখার বিষয় এটাই যে পাকিস্তান পরবর্তী পদক্ষেপ কী নেয়। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। ধন্যবাদ। জয় হিন্দ।